ব্রাত্য বাবুর পরিকল্পিত বিষয়। তাহলে এইটা হচ্ছে এই পরিকল্পনার অঙ্গ বলেই মুখ্যমন্ত্রী নিরব। এবং তিনি দেখবেন গোপনে ডেকে ওদের ধমকে দেবেন, তোরা পুরোপুরি করতে পারলে না সাকসেসফুল, মাঝখান থেকে ব্যাপারটা ঘেঁটে গেল। এটাই হচ্ছে মমতার দুঃখ এখন। আগামী দিনে ওদের কি ফেস করতে হবে এটা আমি ওদের কাছে বলে দিলাম। আগামী দিনটা ওদের পক্ষে সুখের হবে না। আচ্ছা, ছাত্ররা খুব অসভ্য, খুব মাদর। তারা ওর গাড়িতে উঠে নাচানাচি করেছে, তারা হয়তো মমতাকে দেখে অনুপ্রাণিত হয়ে থাকতে পারে, বাচ্চা ছেলে সব হইচই হইচই করেছে। তা তারপরে তিনি গাড়ি চালিয়ে দেবেন একটি ছাত্রের মাথার উপর দিয়ে? বহুবার তো এমন ঘটনা বহু লোকের জীবনে ঘটেছে। আমি যখন মেয়র ছিলাম তখন তো রাস্তায় ওরা শুয়ে পড়তো আমার গাড়ির সামনে। আমি কি তাদের গায়ে উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছি? উনি বা যাদবপুরে যে শিক্ষামন্ত্রী হওয়ার মানসিকতা নিয়ে শিক্ষা বোধ থেকে যান, ওকে কেউ আপত্তি করবে না। এখন উনি যদি গুন্ডা নিয়ে গুন্ডামি করতে যান, তো ছাত্ররা কি সেখানে ওর এই গুন্ডামির নৃত্য দেখবার জন্য তৈরি থাকবে? ওর নেত্রীর উত্থাপন হয়েছে যেই রকম বিশৃঙ্খলার মধ্য দিয়ে, যে সেইটা যদি ইউনিট হয়, একক হয়, তাহলে ছাত্ররা বিক্ষুব্ধ হলে কি হতে পারে? বার বলি ঘুরে ফিরে, এইটা যে পরিকল্পনা করা হয়েছিল, সেই পরিকল্পনারই যে একটা রূপায়ণ হয়েছে, তা ওরা স্বীকার করবেন কি করে? ওরা যদি সামান্যতম ছাত্র দরদি, এই ইন্দ্রাশিস সে তো আমাদের সিপিআইএম এর কর্মী নন, তিনি একজন সাধারণ ছাত্র এবং তিনি সিপিআইএমকে প্রাণ খুলে গালাগাল করেন। সেটার জন্য কি বলতে হবে যে সিপিএমকে গাল দেয় অতএব ওর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলে পরে সেটা ন্যায্য? আজকে যে সংবাদ মাধ্যম আমাকে জিজ্ঞাসা করার চেষ্টা করছিল, আপনারা কি মনে করেন যে সিপিএম কোনো ব্যক্তি বিশেষকে ধরে ঠিক করবে, না ঘটনা ভিত্তিক তাদের বক্তব্য রাখবে?
ব্রাত্য বসু তো এসএসকেএম এ ভর্তি, সেই এসএসকেএম থেকেই বলছে যে আমি আবারও যাদবপুর যাব, দেখবো ওরা কি করে।
ওর ভর্তি হওয়াটা নাটক আমি সেদিনই বলেছিলাম। উনি ভালো নাট্যকার, নাট্যমঞ্চে ভালো ওর দক্ষতা আছে, সেটা উনি ওর নেত্রীকে ফলো করে বাস্তব জীবনে কার্যকর করতে গিয়ে খুব কাঁচা হয়ে গেল। ওকে কেউ বাধা দেয়নি যাদবপুরে যাওয়ার জন্য। উনি বা যাদবপুরে যে শিক্ষামন্ত্রী হওয়ার মানসিকতা নিয়ে শিক্ষা বোধ থেকে যান, ওকে কেউ আপত্তি করবে না। এখন উনি যদি গুন্ডা নিয়ে গুন্ডামি করতে যান, তো ছাত্ররা কি সেখানে ওর এই গুন্ডামির নৃত্য দেখবার জন্য তৈরি থাকবে? এটা উনি ভুলে যান। হ্যাঁ, যান, শিক্ষামন্ত্রী ছাত্রের সঙ্গে কথা বলুন। ও তো উচিত ছিল দৌড়ে এসে ছাত্রদের কাছে যাওয়া, ভাই তোমাদের এটা হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, উত্তেজনার মধ্যে হয়ে গেছে। সামান্যতম তো অনুতাপ দেখলাম না, বরং চাপা উল্লাস আছে। সেই জন্য বলেন আবার যাব, দেখে নেবো কে কি করে।
না না, তারও হাতে লেগেছে, তারও হাতে লেগেছে, সেই ছবিও আমরা দেখতে পেয়েছি।
তার হাতে লেগেছে? হাতে কি লেগেছে?
হাতে ব্যথা লেগেছে।
ব্যথা লেগেছে। আহারে, নাটক করার, নাটকটা পরিশীলিত নাটক হওয়া দরকার।
আচ্ছা, ইন্দ্রানুজের বিরুদ্ধে তিনটে মামলা রুজু করেছে পুলিশ। রিপোর্ট অনুযায়ী ইন্দ্রানুজ সহ যাদবপুরের একাধিক পড়ুয়ার বিরুদ্ধে মহিলা শিক্ষকদের শ্লীলতাহানি, স্টাফ কোয়ার্টার ভাঙচুর এবং আগুন জ্বালানো, 3000 টাকা এবং ঘড়ি এবং সোনার চেন চুরির অভিযোগ রয়েছে। আচ্ছা, একটা মানুষ যে কিনা গাড়ি তলায় পিষে যাচ্ছে, সেই সময় এই ঘটনাগুলো, ঘটনা কতটা প্রাসঙ্গিক, কিভাবে সম্ভব হলো?
পুলিশ ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পুলিশের সামান্যতম মর্যাদাটা নেই। পুলিশ প্রতিদিন মার খাচ্ছে তৃণমূলীদের হাতে। এখন এই যে কেস সাজিয়েছে পুলিশ, আমরা যা দেখলাম, এটা সাজিয়েছে তৃণমূলীদের মার খাওয়ার ভয়ে। তৃণমূলী নেতারা যা বলেছে পুলিশ সেটাকে এফআইআর করেছে। এই যখন তদন্তের মুখোমুখি পুলিশ হবে বা আমাদের মুখোমুখি যখন আদালতের পর্যায়ে পড়বে, তখন এই পুলিশগুলো থাকবে কোথায়? পুলিশ ওখানে এফআইআর করেছে রাজ্য সরকারের স্বীকৃত গুন্ডাদের নির্দেশে। পুলিশে আমি এফআইআর যেটুকু আজকে সংবাদপত্রে দেখলাম, এই এফআইআরগুলো পড়লেই বোঝা যায় যে পুলিশ কী কাজ করেছেন, কী কাজ করতে যাচ্ছেন এবং তার জন্য আগামী দিনে ওদের কী ফেস করতে হবে এটা আমি ওদের কাছে বলে দিলাম। আগামী দিনটা ওদের পক্ষে সুখের হবে না।
সকাল থেকেই দেখতে পাচ্ছি এসএফআই এর ডাকে আজকে ধর্মঘট রয়েছে। সেই ধর্মঘট করতে গিয়ে তৃণমূলী যারা রয়েছে, ছাত্র থেকে শুরু করে যারা নেতৃত্ববৃন্দ রয়েছে, তারা সকলেই আক্রমণ করছে, ভাঙচুরের ছবি। এ ছবি বড়ই বিরল দৃশ্য, এর আগে কখনো সে অর্থে দেখা যায়নি। কি বলবেন?
তার কারণ হচ্ছে যদি ভোট হয়, নির্বাচন হয়, তাহলে তৃণমূলের এই গুন্ডাটিটা থাকবে না, ওদের টাকা উপায়ের রাস্তাটা বন্ধ হয়ে যাবে। এবং সেই জন্যেই ওরা এই যে গণতান্ত্রিক দাবির ভিত্তিতে ছাত্ররা আন্দোলন করছেন, সেটা ওদের পছন্দ নয়। কেন, ওদের তো বক্তব্য হয়েছে কোনো নির্বাচন কি, আমার দিদি যা বলে দেবে তাই হবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে বলবে চুরি করো না, তার মানে চুরি করো, আমরা চুরি করব। এরা ছাত্র, যারা তৃণমূল ছাত্র পরিষদ করছেন তাদের কাছে আমি বলবো, ভাই আপনারা আপনার ছাত্র সত্তাটা ফিরিয়ে আনুন। সরকারের যদি কোনো ইতিবাচক কর্মসূচি থাকে সমর্থন করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ছাত্রদের মৌলিক দাবি, শিক্ষা বৃদ্ধির দাবি, গবেষণার দাবি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দাবি, তার বিরোধিতা করে আপনারা কিন্তু নিজেদের ছাত্র বলে প্রমাণ করছেন না। আপনারা প্রমাণ করছেন যে আপনারা তৃণমূল পোষিত গুন্ডা বাহিনীর একটি অংশ মাত্র।
শেষ প্রশ্ন, হাইকোর্টেরই আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ঘটনাটাকে কেন্দ্র করে বলছে সিপিএম এর এই সন্ত্রাসবাদ আমরা সহ্য আর করব না, এভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
ওই একই, যে দল সেই দলের মুখপাত্র হিসেবে থেকে এটা না বললেও চাকরি থাকবে না তো। মনে আছে উনি একবার একজন নেতার বিরুদ্ধে বলেছিলেন, তারপর কয়েকদিন ধরে একেবারে গোটা শ্রীরামপুর, হুগলি অঞ্চল জুড়ে, কলকাতা অঞ্চল জুড়ে এসব পোস্টার পড়েছিল। তারপরে উনি মাথা নত করে সেই নেতৃত্বে তার শির ঠেকিয়েছেন এবং তারই প্রতিদান হিসেবে এইসব কথা বলছেন। একটা রাজনৈতিক নেতার মুখ থেকে এসব কথা মানায় না।